পশ্চিম জেলার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান মাস্কা সিক্স পয়েন্ট জিরো অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হল আজ বেলাবো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার ও পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিতোলাল আচার্য ও দায়িত্বপ্রাপ্ত পশ্চিম জেলার সিএমও সহ অন্যান্যরা। অভিযানের সময়সীমা নির্ধারিত হয় নয় ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি দু পর্যন্ত। নয় ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত স্কুল, অঙ্গনবাড়ি সেন্টার, টেকনিক্যাল কলেজে সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের কর্মসূচি চলবে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে বাড়ি বাড়ি, ইট ভাটা, চা বাগান, আরবান বস্তি, প্রাইভেট কোচিং ইনস্টিটিউশন ইত্যাদি জায়গাগুলিতে। উনিশে ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত স্পেশাল গ্রাম সভা অনুষ্ঠিত হবে। সেখানে মাতৃদুগ্ধ পানের উপযোগিতা সম্পর্কে সচেতন করা হবে এবং কিশোরীদের বিবাহ রোধের বিষয়ে প্রচার প্রসার করা হবে। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের পঞ্চম পর্যায়ে গোটা রাজ্যের মধ্যে পশ্চিম tripura জেলা সাফল্যের সঙ্গে সর্বোচ্চ অ্যাচিভমেন্ট আনতে পেরেছে বলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিম tripura জেলাকে ক্যাট পারফর্মিং জেলা হিসেবে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করেছেন। আটই ফেব্রুয়ারি বিশালগড়ে অনুষ্ঠিত হওয়া রাজ্যভিত্তিক উদ্বোধনী অনুষ্ঠানে এই সম্মান অর্পণ করা হয়েছে।
সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর জিরো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত যে অভিযান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একজন ডক্টর ছিলেন, উনি সেই দিশায় সেই অভিযান সারা tripura ব্যাপী চলবে। নয় ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি চোদ্দ দিন যাবৎ এই প্রোগ্রাম চলবে। আজকে এখানে আমাদের বেলাবর স্কুলের যে প্রধান শিক্ষক এখানে উপস্থিত আছেন এবং ছাত্রছাত্রীরা যারা এখানে উপস্থিত, সবাই প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।